খেলোয়াড় মাঠে খেলতাছে আর দর্শক মাঠের বাইরে থেকে চিল্লাইতাছে, বল আরও একটু জোরে মারলে তো বাউন্ডারি ক্রস করতো। আসলে যে বেটা খেলাইতেছে সেই জানে তার প্রত্যেকটা বল ফেস করা কতটা কঠিন। যে ব্যক্তি কখনো ক্যারাম বোর্ডের গুটিতে ঠোকা দেয় নাই, সেও ক্যারাম বোর্ডের সাইডে যায় সাজেশন মাস্টার হয়ে যায়। আসলে যে বেটা ক্যারাম বোর্ড খেলাইতেছে সেই জানে তার প্রত্যেকটা গুটি ফেলাইতে কতটা নিশানের প্রয়োজন হয়। এক লিটার পেট্রোল এক প্যাকেট ডার্বির জন্য নেতার পিছনে ঘুরো তুমি। বাপের হোটেলে খাও আর স্ট্যাটাসে লেখো একদিন সব হবে। একবার মাঠে নাইমা দেখো ভাই, বাস্তব জীবন এতটাও সহজ নয়, বাস্তব জীবন অনেক কঠিন।
خدا می‌دونه که از هر دو عالم دلبر.